তো গাইজ, আজকে অনেক দিন পরে চলে আসলাম নতুন একটা গান নিয়ে। তো আজকে আমি অনুপম রয়ের এখন অনেক রাত গানটা গাবো। তো আসলে অনেক দিন না, অনেক মাস, তাও চলো একটু ছোট চেষ্টা করা যাক। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে চলছি কেমন নেশায়। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালের নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। তোমার গানের সুর আমার পকেট ভরা সত্যি মিথ্যে রেখে দিলাম তোমার ব্যাগে নিলে। জানি তর্কে বহুদূর, তাও আমায় তুমি আঁকড়ে ধরো, আমার ভেতর বাড়ছে তিলে তিলে। কেন যে অসংকোচে অন্ধ গানের কলি পাখার ব্লেডের তালে সোজাসুজি কথা বলি। আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ। আমি থামতে পারিনি তোমার গালে নরম দুঃখ আমায় দুহাত দিয়ে মুছতে দিও প্লিজ। এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত আমার বৃদ্ধ বুকে, তোমার মাথা চেপে ধরে টলছি কেমন নেশায়। এখন অনেক রাত। তো গাইস, কেমন হলো? অনেক মাস পর ট্রাই করলাম, আশা করি অতটাও ভালো হয়নি, বাট সন্তুষ্টজনক। তো ভুল ত্রুটি ক্ষমার যোগ্য। অনেকগুলা রিটেক নেওয়ার পর একটা শুদ্ধ গান হয়েছে। তো আসলে গান গাওয়া অনেক কঠিন। তো এখন যাবো ঘুমাবো। আজকে গানটা পারফরমেন্স করতেছি কারণ কালকে স্কাউট ক্যাম্পে আমার পারফরমেন্স আছে। আশা করি ভালো হবে, আর না ভালো হলে সমস্যা নেই। সিফাত ভাই বলছে যে অল is well, আমরা আমরা ভুল হবে, ভুল থেকেই তো শিক্ষা। তো আমার যে মাথা না ধরে রাখতে পারি না লিরিক্সগুলা, তো এই জন্য একটু টুকটাক ভুল হতে পারে স্টেজে, জানি না কি হয়, তাও চলো যাওয়া যাক। আর এছাড়াও আসলে স্টেজে গান গাওয়া কমফোর্টেবল মনে করি না, বন্ধু বান্ধবের সাথে চায়ের আড্ডা একটা সিগারেট হয়ে যায়, ভালো হয়। এখনও সিগারেট টিগারেট খাই না, ভালো ছেলে, ঠিক আছে। চায়ের আড্ডাতে বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে গান টান গাওয়া যায়। তো এতটুকুই ছিল আজকের মতন। আমি টাটা, বিদায়, গুড বাই, আল্লাহ হাফেজ, আলবিদা। আর কি বলা যায় মাথায় নেই। তো টাটা।